লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পরই পূর্ব বর্ধমান জেলা বিজেপির কার্যালয়ে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি বর্ধমান শহরে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বিজেপির অভিযোগ, বেশ কিছু বিজেপির কর্মী সমর্থক যারা ঘর ছাড়া রয়েছেন তাদের বিজেপির জেলা কার্যালয়ে রাখা হয়েছে তাদের, এবং তাদের দেখভাল করছেন বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে কার্যকর্তারা। হঠাৎ করেই প্রায় দেড়শো জনের একটি বাইক বাহিনী যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক পতাকা নিয়ে এসে অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ। গোটা ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমান জেলা বিজেপির কার্যালয় চত্বরে। জিটি রোড অবরোধ করে তুমুল বিক্ষোভ শুরু করেন বিজেপির কর্মী সমর্থকরা। পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন বিজেপির কার্যকর্তারা। তারপরেই বাইক বাহিনী ওই এলাকা ছেড়ে চলে যায়। ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে বর্ধমান থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। বিজেপির কর্মী সমর্থকদের অভিযোগ, তারা দলীয় কার্যালয়ের অভ্যন্তরেই ছিলেন। হঠাৎ করেই বাইক বাহিনী এসে অতর্কিতে হামলা চালায়, ইট পাটকেল ছোড়ে, একাধিক গাড়ি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। এমনকি জেলা বিজেপির সভাপতি তার গাড়িতেও হামলা করা হয় বলে অভিযোগ বিজেপির কার্যকর্তাদের। এরপরই পাল্টা প্রতিরোধ করেন বিজেপির কর্মী সমর্থকরা। জিটি রোডে নেমে এসে শুরু হয় তুমুল বিক্ষোভ। একাধিক যানবাহন ব্যস্ততম সময়ে দাঁড়িয়ে পড়ে রাস্তায়। বিজেপির তরফ থেকে পাল্টা অভিযোগ করা হয়েছে, যেভাবে অতর্কিতে জেলা বিজেপির কার্যালয়ে ইট পাটকেল ছুড়ে হামলা করা হয়েছে, পাল্টা প্রতিরোধ করা হবে। অবিলম্বে প্রশাসনের তরফ থেকে কঠোর হস্তক্ষেপের দাবিতে সরব হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির জেলা কার্যালয়কে লক্ষ্য করে একাধিক ইট পাটকেল ছোড়া হয়, ইটের গায়ে আহত হয়েছেন বিজেপির মহিলা কর্মীও, এমনটাও জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। গোটা ঘটনাকে কেন্দ্র করে থমথমে বর্ধমানের জেলা বিজেপির কার্যালয় চত্বর। পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, পাশাপাশি ট্রাফিক পুলিশ অতিরিক্ত পরিমাণে মোতায়েন করা হয়েছে। ইটের আঘাতে আহত হয়েছেন একাধিক বিজেপির কর্মী সমর্থক এবং পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হবে এমনটাই সাফ জানাচ্ছেন বিজেপির কার্যকর্তারা।
হঠাৎ এসে ঝামেলা করছে, প্রায় দু থেকে আড়াইশো লোক এসে ঝামেলা করছে।
প্রথমে এসেই ওপেন খিস্তি,
জয় বাংলা জয় বাংলা করে শুরু হলো, তার এসে দাঁড়িয়ে জয় বাংলা শুরু করে আমরা জয় স্লোগান ছিল, সবাইকে মারলো।
জয় বাংলা বলে ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি ওখান থেকে ইট ছুটছে। এই এগুলো যদি বন্ধ না করে আমরা এর পাল্টা দেবো, তাতে আমাদের প্রাণ থাকে না থাকে, তাতে আমাদের প্রাণ থাকে না থাকে।
এর প্রতিবাদ আমরা জবাব নেবো, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব নেবো আমরা, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে জবাব নেবো।
আর আর সহ্য হচ্ছে না, সহ্য করবো না।
আমাদের ছেড়ে কথা বলবো না।
কি হয়েছিল?
আকর্তিত অতর্কিত হামলা, যে হামলার হচ্ছে কোনো মাথা মুন্ডু নাই। হঠাৎ করে দুশো তিনশো তৃণমূল ঘাতক বাহিনী, গুন্ডা বাহিনীরা এসে রিভলভার থেকে শুরু করে বোম, ইট, পাথর নিয়ে হচ্ছে কি আমাদের পার্টি অফিসের দিকে ছুটতে লাগে এবং আমাদের কর্মীদেরকে আক্রমণ করতে থাকে। আমরা তার প্রতিহত করি, তখন তারা, আমরা সবাই বেরিয়ে আসি একসাথে, তখন ওরা পিছু হাঁটে। সব মিনিমাম আড়াইশো থেকে তিনশো মানুষ।
পঞ্চাশটা বাইক। এই এই রাজনীতি বন্ধ হওয়া দরকার। হিংসার যিনি বর্ধমান দক্ষিণের বিধায়ক এবং বর্ধমান উত্তরের বিধায়ক আছেন, তাদের আপনাদের বলছি, আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন। কেন হিংসার রাজনীতি হবে?
উপর মহলে যদি সৌজন্যের রাজনীতি থাকে, কেন নিচে তলার কর্মীদের উপর ঘর বাড়ি ভাঙচুর, এই কোন বাংলায় রাজনীতি হচ্ছে? তাই প্রত্যেককে অনুরোধ করবো সৌজন্যতা দেখান, রাজনীতি রাজনীতির মতন থাকুক, কারো বাড়ি ঘর ভাঙচুর, পার্টি অফিসে এসে আক্রমণ, এই ঘৃণ্য রাজনীতি বন্ধ করুন। আমাদের দুজন মহিলা আহত হয়েছে এবং আমাদের জেলা সভাপতির গাড়ি ভাঙচুর হয়েছে।
যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
দেখুন, এই মুহূর্তে গোটা বর্ধমান জেলায় বিজেপি বলে কিছু নেই, বিজেপির অস্তিত্ব বলে কিছু নেই। ওরা আমাদের জেলা থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আমার মনে হয় ওদের মধ্যে যে কজন আছে সেইটা পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব, এবং পুলিশের কাছে আমরা পুরো রিপোর্ট পেয়েছি, পুলিশ নিশ্চিত যে ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, দিলীপ ঘোষ বলে গেছেন যে ওকে হারানোর চক্রান্ত করেছে, কাটিবাজি হচ্ছে, এটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। তাই আমার নিশ্চিত মনে হয় নিজেদের মধ্যেই এই কোন্দল, এবং পুলিশ এটা দেখছে, পুলিশ আছে। আশা করি আমাদের বাংলায় এবং বর্ধমান জেলায় এই অশান্তি আমরা হতে দেব না, এবং বিজেপি যে কজন আছে সে কজনই নিরাপত্তা সুনিশ্চিত করবে আমাদের প্রশাসন, পুলিশ, এবং ওরা নিজেদের মধ্যে যে অশান্তি বাতাবরণ চেষ্টা করছে সেটা আমরা বন্ধ করব। এখানে অশান্তি করা যাবে না। দশজন বিজেপি কর্মী আছে, অতি পার্টি অফিসে মারপিট করবে, এটা হতে পারে না। আমরা নিশ্চিত যে পুলিশ দেখছে, বিষয়টা বন্ধ হয়ে যাবে।